মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়ার সহজ একটি উপায়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যে মানুষকে দাওয়াত দেব তাকে সালাম দেব, আসসালামু আলাইকুম। তখন সেই ব্যক্তি সালামের উত্তর দিবে। তো তারপর আমরা তাকে বলবো যে ভাই, আমি আপনার সাথে সালাম বিনিময় করলাম, তার জন্য আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় একশত নেকি দান করেছেন, এবং মুসাফা করলাম, তার জন্য আল্লাহ তাআলা আপনার আমার ছোট ছোট সগীরা গুনাহগুলা ক্ষমা করে দিয়েছেন। তো ভাই, আমরা সবাই মুসলমান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একটা দামি কালেমা দিয়েছেন। সেই কালেমাটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর অর্থ নেই কোনো মাবুদ আল্লাহ তাআলা ছাড়া, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রসুল। আল্লাহ তাআলা সমস্ত খাজানার মালিক, আল্লাহ তাআলা সমস্ত অবস্থানের মালিক, আল্লাহ তাআলা সমস্ত অবস্থান পরিবর্তন করেন নিজ কুদরত দ্বারা। ওই আল্লাহ তাআলার হুকুম মানা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় জিন্দেগি করা, দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। এই শান্তি আপনার আমার এবং সমস্ত উম্মতি মুহাম্মদীর মাঝে কিভাবে আসতে পারে তার জন্য একটা মেহনত দরকার না ভাই? সেই মেহনত সম্পর্কে আপনাদের মহল্লার মসজিদে গুরুত্বপূর্ণ আলোচনা হইতেছে। যদি যাইতেন তাহলে আপনার সময়টা অনেক দামি হয়ে যাইত। আর আপনি যদি নামাজটা না পড়ে থাকেন তাহলে নামাজটা পড়ে নিতেন, আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি খুশি হয়ে যাইতেন। কি বলেন ভাই, যাওয়া যায় না? চলেন মসজিদে যাই ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন।